যখনই আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা শুনি বা ভাবি, আমাদের চোখে সর্বপ্রথম ভেসে ওঠে জাপানের হিরোশিমা ও নাগাসাকির ধ্বংসাবশেষের চিত্র। কিন্তু হিরোশিমা ও নাগাসাকি শহরে আমেরিকা নিউক্লিয়ার হামলার মাধ্যমে যে নৃশংসতা চালিয়েছিল, তার চেয়েও কয়েক গুণ বেশি নৃশংস ছিল জাপানের তৎকালীন সেনাবাহিনী। উনিশশো পঁয়তাল্লিশ সালে যখন আমেরিকা জাপানে পারমাণবিক হামলা চালায়, তখন প্রাথমিক হামলাতেই সত্তর থেকে আশি হাজারের মতো মানুষ মারা যায়। আর রেডিয়েশনের কারণে পরবর্তীতে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে আরও আশি হাজারের মতো লোক মৃত্যুবরণ করে। কিন্তু তৎকালীন জাপানের সৈন্যরা এতটাই বর্বর ছিল যে তারা চীন, কোরিয়া, ফিলিপিন ও আশেপাশের আরও কয়েকটি দেশ মিলিয়ে কয়েক লক্ষের অধিক লোককে নির্বিচারে হত্যা করে। আজকের জাপান জাতি হিসেবে খুবই ভদ্র, তবে তৎকালীন জাপানের সৈন্যরা ছিল ততটাই বর্বর ও নৃশংস। আজকের ভিডিওতে আপনাদের কাছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বে ও বিশ্বযুদ্ধ চলাকালীন জাপানের সেনাবাহিনীর বর্বরতা তুলে ধরার চেষ্টা করব। উনিশশো একচল্লিশ সালে জাপানি সামরিক বাহিনী ফিলিপাইন দখল করে। মানিলাসহ অন্যান্য শহরগুলো জাপানি সামরিক বাহিনীর কঠোর শাসনের অধীনে চলে যায়। উনিশশো চুয়াল্লিশ সালের শেষ দিকে আমেরিকান ও ফিলিপিনো বাহিনী ফিলিপাইনে জাপানিদের বিরুদ্ধে পুনরায় আক্রমণ শুরু করে। উনিশশো পঁয়তাল্লিশ সালের ফেব্রুয়ারিতে মানিলা পুনরুদ্ধারের জন্য মার্কিন বাহিনী অগ্রসর হয়। জাপানি সেনারা তাদের হার নিশ্চিত বুঝতে পেরে মানিলার বেসামরিক জনগণের ওপর অত্যন্ত নির্মম ও নৃশংস আচরণ শুরু করে। তারা হত্যা, ধর্ষণ, অগ্নিসংযোগ এবং লুটপাট চালায়। স্কুল, গির্জা এবং হাসপাতালগুলোতে আশ্রয় নেওয়া নিরীহ মানুষদের হত্যা করা হয়। তাদের নির্যাতনের মাত্রা এতই বেশি ছিল যে তারা পুরো পরিবারকে বন্দী করে গণহারে হত্যা করে। এই সময় জাপানের সেনাবাহিনীরা প্রায় দুই লক্ষ থেকে আড়াই লক্ষ বেসামরিক নাগরিককে নিষ্ঠুরভাবে হত্যা করে। শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করা হয়। মানুষকে ঘরবাড়িসহ জীবন্ত পুড়িয়ে মারা হয়। মানিলা শহর যুদ্ধ ও গণহত্যার ফলে প্রায় পুরোপুরি ধ্বংস হয়ে যায়। ঐতিহাসিকভাবে এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার সবচেয়ে ভয়াবহ শহুরে যুদ্ধগুলোর একটি বলে বিবেচিত। দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম নৃশংস গণহত্যা এবং মানব ইতিহাসে এটি একটি কালো অধ্যায় হিসেবে বিবেচিত। জাপানের সেনাবাহিনী কর্তৃক আরেকটি বর্বর ঘটনা হল Bataan Death March. Bataan Death March দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো বিয়াল্লিশ সালের এপ্রিল মাসে ফিলিপাইনে সংঘটিত একটি ভয়াবহ ঘটনা। এটি ছিল ফিলিপাইনের বাটান উপদ্বীপে জাপানি বাহিনীর হাতে মার্কিন ও ফিলিপিনো যুদ্ধবন্দীদের উপর চালানো নির্মম অত্যাচারের একটি দৃষ্টান্ত। উনিশশো একচল্লিশ সালের ডিসেম্বরে জাপান পার্ল হারবারে হামলার পর ফিলিপাইনে আক্রমণ চালায়। জেনারেল ডগলাস মেক আর্থারের নেতৃত্বাধীন মিত্রবাহিনী বাটান উপদ্বীপে পিছু হটে আত্মরক্ষার চেষ্টা করে। দীর্ঘ যুদ্ধ এবং রসদের অভাবে উনিশশো বিয়াল্লিশ সালের নয় এপ্রিল প্রায় ছিয়াত্তর হাজার মার্কিন ও ফিলিপিন মিত্রবাহিনীর সৈন্য জাপানের কাছে আত্মসমর্পণ করে।
বন্দী সেনাদের মারিওভালেস থেকে প্রায় পঁয়ষট্টি মাইল দূরের সান ফার্নান্ডো পর্যন্ত পদযাত্রা করানো হয়। পদযাত্রার সময় বন্দীদের খাবার, পানি এবং বিশ্রামের সুযোগ দেওয়া হয়নি। যারা ক্লান্ত হয়ে পড়ে যেত বা হাঁটতে অস্বীকৃতি জানাত, তাদেরকে গুলি করা হতো অথবা বেয়নেট দিয়ে হত্যা করা হতো। অনেক বন্দী রাস্তার ধারে পানির জন্য কান্নাকাটি করলেও জাপানি সৈন্যরা তাদের সাহায্য করেনি এবং মাঝে মধ্যে নির্যাতন করে হত্যা করত। প্রায় ছয় থেকে এগারো হাজার বন্দী এই পদযাত্রায় প্রাণ হারান। অসংখ্য বন্দী ক্ষুধা, পিপাসা, রোগ এবং জাপানি সৈন্যদের নির্যাতনে মারা যান। যুদ্ধ শেষ হওয়ার পর বাটান ডেথ মার্চের জন্য জাপানের সামরিক নেতাদের অনেককে যুদ্ধাপরাধের দায়ে বিচার করা হয়। এটি ইতিহাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম ভয়াবহ যুদ্ধাপরাধ হিসেবে চিহ্নিত। বাটান ডেথ মার্চ ফিলিপাইনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় এবং বিশ্বযুদ্ধের মানবিক ট্র্যাজেডির অন্যতম প্রতীক। জাপানের বর্বর সেনাবাহিনীর আরেকটি জঘন্য অপরাধ হল নানজিং গণহত্যা, যা নানজিং হত্যাকাণ্ড বা রেইপ অফ নানজিং নামেও পরিচিত। এটি ছিল একটি ভয়াবহ মানবিক বিপর্যয়। এটি উনিশশো সাঁইত্রিশ সালের ডিসেম্বর থেকে উনিশশো আটত্রিশ সালের জানুয়ারির মধ্যে ঘটে, যখন জাপানি সামরিক বাহিনী চীনের তৎকালীন রাজধানী নানজিং দখল করে। দ্বিতীয় চীন-জাপান যুদ্ধের সময় এ ঘটনা ঘটে। উনিশশো সাঁইত্রিশ সালে চীন-জাপান যুদ্ধের শুরুতে জাপান দ্রুত চীনের বিভিন্ন অঞ্চল দখল করে। উনিশশো সাঁইত্রিশ সালের ডিসেম্বরের শুরুতে জাপানি বাহিনী নানজিং শহরে পৌঁছে। সেখানে প্রবেশ করার পর জাপানি সেনারা স্থানীয় জনগণের উপর ভয়াবহ নির্যাতন শুরু করে। জাপানি সেনারা প্রায় দুই লক্ষ থেকে তিন লক্ষ নিরস্ত্র নাগরিক ও যুদ্ধবন্দীকে হত্যা করে। হত্যার পদ্ধতি ছিল নির্মম, যেমন গুলি করে মারা, বেয়নেট দিয়ে খুঁচিয়ে হত্যা ও জীবন্ত পুড়িয়ে ফেলে। নানজিং শহরের ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানগুলো লুটপাট করা হয়। বহু স্থাপনা ধ্বংস করা হয় এবং শহরটিকে প্রায় পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত করা হয়। জাপানি সামরিক বাহিনীর কিছু অংশে কঠোর শৃঙ্খলার অভাব ছিল এবং তারা বিশ্বাস করত যুদ্ধের বন্দীদের জীবনের কোনো মূল্য নেই। এই গণহত্যা আন্তর্জাতিকভাবে তীব্র নিন্দার সৃষ্টি করে। তবে জাপান দীর্ঘদিন এটি অস্বীকার করার চেষ্টা করেছে। যুদ্ধ শেষে উনিশশো আটচল্লিশ সালের টোকিও যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে কিছু জাপানি কর্মকর্তাকে নানজিং গণহত্যার জন্য দোষী সাব্যস্ত করা হয়। তবে এই বিচার চীনের মানুষের মনে ন্যায়বিচারের সম্পূর্ণ প্রতিফলন ঘটাতে পারেনি। বর্তমানে চীনের নানজিং শহরে একটি নানজিং মেসাকার মেমোরিয়াল হল রয়েছে। এটি গণহত্যার শিকারদের স্মরণে নির্মিত এবং ঐতিহাসিক শিক্ষার কেন্দ্র হিসেবে কাজ করে।